বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম ঊর্ধ্বমুখী, বিশেষ করে পেঁয়াজ এবং আলু, তার দাম কিন্তু প্রতিনিয়ত বাড়তে শুরু করেছে এবং তার প্রভাব অবশ্যই প্রত্যেক, বিশেষ করে মধ্যবিত্তদের ঘরে পড়েছে এবং পেঁয়াজ আলুর দাম বাড়ায় চিন্তিত রয়েছে প্রত্যেকেই। বাজারে গেলেও একটা ভয় এবার কাজ করছে যে এতটা অগ্নিমূল্যে কিভাবে বাজার করা সম্ভব। এই বিষয়গুলি নিয়ে যখন একেবারে আলোড়ন সৃষ্টি রাজ্য জুড়ে, তখনই আজ দেখা গেছে মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায় খাদ্য দপ্তরের আধিকারিকরা। আর এই দ্রব্যমূল্য নিয়ে যখন সমালোচনার মুখে পড়ে তখনই আলু পেঁয়াজের দাম নির্ধারণ করে দিয়েছে এবার রাজ্য সরকার। জানা গেছে পেঁয়াজ বাহাত্তর টাকা এবং আলু পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে হবে, কড়া নির্দেশ কিন্তু এবার রয়েছে। আবারও জানিয়ে রাখছি, পেঁয়াজ বাহাত্তর টাকা এবং আলু পঁয়ত্রিশ টাকা কেজিতে বিক্রি করতে হবে, কড়া নির্দেশ খাদ্য দপ্তরের। মহারাজগঞ্জ বাজারে অভিযান চালিয়ে সেই নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছে খাদ্য দপ্তরের আধিকারিকরা। সে বিষয়ে কি বলছেন খাদ্য দপ্তরের আধিকারিক সুব্রত দাস, শোনাচ্ছি।
সদর এনফোর্সমেন্ট টিম এনফোর্সমেন্ট টিম মহকুমা শাসকের নির্দেশে অর্ডার মোতাবেক আমরা এখানে মূলত আলু পেঁয়াজের অভিযানই বিশেষ করে এসেছি এসেছি আলু পেঁয়াজের একটু ঊর্ধ্বগতি রয়েছে, আলু পেঁয়াজের মূল্যের ঊর্ধ্বগতি রয়েছে। তো আমরা যাচাই করলাম, দেখা গেল পেঁয়াজ হোলসেলে পঁয়ষট্টি থেকে আটষট্টি এবং রিটেলে সত্তর থেকে বাহাত্তর। আমরা এর এর বেশি যাতে না বাড়ে সেদিকে আমরা ব্যবসায়ীদের সতর্ক করেছি এবং এই অভিযান চলবে। আর আলু আলু আমাদের হোলসেল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ একত্রিশ টাকা,
একত্রিশ টাকা হোলসেল আর রিটেল পঁয়ত্রিশ টাকা। এর এই আজকের বাজার দর। আমরা মূলত পেঁয়াজ আলুর দিকে লক্ষ্য রাখছি, এটা বেশি একটু বেড়ে গেছে। আর ব্যবসায়ীদের সতর্ক সতর্ক করা হয়েছে যাতে এর বেশি মূল্য না নেওয়া হয়।
এই পেঁয়াজের দামটা বৃদ্ধি হওয়ার কারণটা কি?
কারণ তো এখন আমরা বুঝতেছি না, তারা বলছে যে সোর্সে প্রাইস বাড়ছে, কিছুদিনের একটা সমস্যা রয়েছে, মূলত ওয়াগনের একটা সমস্যা রয়েছে, এটা মিটে যাবে দু একদিনের মধ্যে, এটা কমে যাবে।
মানে বাইরে দেখা যাচ্ছে পেঁয়াজের দাম আশি টাকা, পঁচাত্তর টাকা।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য, আমি বিস্তারিত জানবো। আরো টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি মানস দে। মানস দা, আমরা দেখলাম আজ মহারাজগঞ্জ বাজারে অভিযান চলে, যেখানে দাম ধার্য করে দেওয়া হয়েছে এবং এই ধরনের ঘটনা কিন্তু আমরা বারবার দেখতে পাই। আজ থেকে প্রায় এক মাস আগেও আমরা দেখেছিলাম যে আলুর দাম রীতিমতো ঊর্ধ্বমুখী এবং আবারও আলু পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী। কতটা প্রভাব পড়ছে মধ্যবিত্তের ঘরে, কি জানতে পারছো?
হ্যাঁ অঙ্কিতা, বর্তমানে আমাদের রাজ্যে সম সব জিনিসপত্রের দামই আকাশ ছোঁয়া। তার জন্য তুমি যেটা বললে, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের অবশ্যই পকেট পুড়ছে, কিন্তু এই বাজার থেকেই যেভাবেই হোক জিনিসপত্র ক্রয় করছে। শুধু আলু পেঁয়াজ নয়, আলু পেঁয়াজের সঙ্গে শাক সবজি থেকে শুরু করে মাছ, সব জিনিসেরই দাম একদম অগ্নিমূল্য। সেই সঙ্গে আরেকটি বিষয় কিন্তু বলে রাখা দরকার যে ভোজ্য তেল, সরিষার তেল, সেই সরিষার তেলের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে সরিষার তেল, সেই সরিষার তেলের মূল্য কিন্তু আকাশ ছোঁয়া হচ্ছে। আজকে আহ মহারাজগঞ্জ বাজারে খাদ্য দপ্তর এবং সদর মহকুমা প্রশাসনের উদ্যোগে যে অভিযান চালানো হয়, যে কোথাও কোনো কালোবাজারি হচ্ছে কিনা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য প্রশাসন আজকে এই অভিযান চালায়। সেই অভিযান কিন্তু খাদ্য দপ্তর প্রায় সময় আমরা দেখি বিভিন্ন বাজারগুলিতে অভিযান অভিযান চালায়, কিন্তু রাজ্যের বর্তমান যারা যারা বসবাস করে সেই সমস্ত মানুষের তীব্র সমালোচনায় পড়ে রাজ্য সরকার। রাজ্য সরকারকে তীব্র সমালোচনা করেন যে রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। এই সমালোচনার মুখেই পড়ে খাদ্য দপ্তর এবং প্রশাসনের তরফ থেকে আজকে মহারাজগঞ্জ বাজারে একটি অভিযান চালায়। সেই অভিযান চালিয়ে ওনারা যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার জন্য বিশেষ করে আলু এবং পেঁয়াজের দিকে ওনারা বিশেষ নজর দেন। সেই দিক থেকে ওনারা খাদ্য দপ্তরের আধিকারিকরা পরিষ্কার ভাষায় সাংবাদিকদের বলে দেয় যে পেঁয়াজের আর পাইকারি মূল্য পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা এবং সেই পেঁয়াজের খুচরো মূল্য সত্তর থেকে বাহাত্তর টাকা। এর থেকে যেন কেউ এই দাম বেশি না রাখে তার জন্য কিন্তু খাদ্য দপ্তর সতর্ক করে। ঠিক তেমনি আলুর ক্ষেত্রেও পাইকারি মূল্য একত্রিশ টাকা এবং খুচরো মূল্য পঁয়ত্রিশ টাকা নির্ধারণ করে দেয়। এখন দেখার বিষয়, এই যে খাদ্য দপ্তর বা রাজ্য সরকার যে আলু এবং পেঁয়াজের যে দাম, খুচরো দাম যে নির্ধারণ করে দিল, সেই দাম রাজ্যের সমস্ত বাজারগুলিতে ঠিক থাকে কিনা সেটাও কিন্তু এখন দেখার দরকার। খাদ্য দপ্তর প্রায় সময় দেখি যে অভিযান চালায় রাজধানী agartala বা মফস্বল শহরের মহকুমা শহর শহরগুলির দিকে, কিন্তু শহরতলির দিকে কিন্তু সেই ধরনের অভিযান খাদ্য দপ্তরের বা প্রশাসনের দেখা যায় না। যদি agartala শহরে কোনো আলুর দাম পঁয়ত্রিশ টাকা যে নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেই প্রত্যন্ত গন্ডাছড়া বা অন্য কোনো যে প্রত্যন্ত যে বাজারগুলি আছে সেই বাজারগুলির দিকেও কিন্তু খাদ্য দপ্তর বা প্রশাসনের নজর দেওয়া দরকার। অঙ্কিতা।
একদমই। আহ সে জায়গায় কি মনে হয় এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তার পেছনে কারণ কি থাকতে পারে? অন্যদিকে আরো একটা বিষয় জানতে চাইবো যে রাজ্যে যতটা চাহিদা রয়েছে এর তুলনায় কি যোগান অনেকটাই কম, যার জন্য আমাদের বহিরাজ্যের দিকে তাকিয়ে থাকতে হয়, এবং বহিরাজ্য থেকে যদি রাজ্যে আমদানিটা কম হয়ে যায় তবে সেক্ষেত্রে বাজারে এই আলু এবং পেঁয়াজের দাম আগামী দিনেও বাড়ার একটা আশঙ্কা থাকতে পারে, কি বলবে?
হ্যাঁ অঙ্কিতা, বিষয়টা হচ্ছে পেঁয়াজ আমরা সবসময় পেঁয়াজ কিন্তু বহিরাজ্য থেকে আমরা বেশিরভাগ পেঁয়াজটা কিন্তু আমদানি হয়। সে বহিরাজ্যে যেটা খাদ্য দপ্তরের মারফত বা বাজারের যারা পাইকারি যারা ব্যবসা করে তাদের থেকে যে খবর আমাদের হাতে এসে হাতে এসে পৌঁছেছে, সেখান থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যেখানে আহ পেঁয়াজের উৎপাদন হয় সেখানেই পেঁয়াজের মূল্য বৃদ্ধি পেয়েছে, সেরকমটাই খবর। অপরদিকে খাদ্য দপ্তর বললেন যে ওয়াগনের একটা অভাব, রেল ওয়াগনের অভাবেও খাদ্য পেঁয়াজের দাম বৃদ্ধি পাচ্ছে। আলু আলুও কিন্তু বহিরাজ্যের উপরে আমাদের নির্ভর করতে হয়। সে তুমি নিশ্চয়ই জানো বা রাজ্যবাসীও জানে, সাম্প্রতিক বন্যায় রাজ্যের আর আলু চাষের ব্যাপক ক্ষতি হয়েছে, সেদিকটাও একটা কারণ হতে পারে। তবে সেই বিষয়ে রাজ্য সরকার স্পষ্টভাবে কোনো কিছুই কিন্তু রাজ্যবাসীকে জানাচ্ছেন না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ মানসদা। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু দাম ধার্য করে দেওয়া হয়েছে, সেই দামেই নিতে হবে বা বিক্রি করতে হবে আলু এবং পেঁয়াজ আছে। খাদ্য দপ্তরের আধিকারিকরা অভিযান চালিয়ে সেই কথা সংবাদ মাধ্যমের সামনেও একেবারে স্পষ্টভাবে তুলে ধরল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।